হাই বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি মাছের তেলের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি করতে আমার লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, ধনেপাতা আর অবশ্যই মাছের তেল। আর এইদিকে কড়াই আমাদের গরম হয়ে এসছে, দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম কুচানো বেগুন। হালকা নাড়াচাড়া করার পর তাতে দিলাম কুচানো পেঁয়াজ আর কুচানো কাঁচা লঙ্কা। তারপর আবারও হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তারপর হালকাভাবে ভেজে নিলাম। ভাজার পরে একটা পাত্রে বেগুনটা তুলে রাখলাম। তারপর কড়াইয়ে আবারও তেল দিলাম। তেল দেওয়ার পর মাছের তেলটা কড়াইয়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মাছের তেলটা খুব ভালো করে ভেজে নিলাম। দেখো মাছের তেলটা থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছে। তারপর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম মাছের তেলে। তারপর আবারও হালকা করে নেড়ে নিলাম। তারপরে ওই পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খোলার পরে ওপর থেকে হালকা জিরে গুঁড়ো দিলাম। তারপর কুচানো ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। রেডি আমাদের বেগুন দিয়ে মাছের তেল। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে।